What's up guys, it's me Orford Dosto and welcome to my blog again. আজকে আমরা যাচ্ছি মহিষ কিনতে। আমাদের সাথে যাচ্ছে মুখলেস চাচু, আমরা খোকা চাচুকে রেখে যাচ্ছি, আর যাচ্ছে আহসান চাচু।
আসছে তেইশে নভেম্বর শনিবার হযরত ফকির হাসান রহমতুল্লাহ আলাইহির সাতাত্তরতম উরুস মোবারক। প্রতি বছর না এই বছরও সুন্দর হবে ইনশাল্লাহ, এই উরুস শরীফ অনুষ্ঠিত হবে। আপনাদের সবাইকে দাওয়াত, আপনারা সবাই আমন্ত্রিত, সবাই আসবেন ইনশাল্লাহ।
আরে আমি আবার তো আমরা ট্রাক নিয়ে যাচ্ছি সাথে করে, যাতে মহিষ কিনে সাথে সাথে ট্রাকে করে নিয়ে আসতে পারি। ট্রাক। জাস্ট আমরা হাটে চলে আসছি, এখন আমরা মহিষের দিকে যাচ্ছি। ধন্যবাদ। রোদ দিয়ে হাটে আসার পর তোমার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
সাড়ে তিন লাখ টাকা দেখতেছে। এত কষ্টের পর হাটে এই সুন্দর সুন্দর সুটামদের মহিষগুলো দেখে তোমার কেমন লাগতেছে? অনেক ভালো। চাচু, এই সুটামদের মহিষগুলো দেখে তোমার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, কিন্তু আমরা কিনতে পারতেছি না।
আলহামদুলিল্লাহ আমাদের মহিষ কিনা শেষ। আলহামদুলিল্লাহ এট লাস্ট আমাদের মহিষ কিনা শেষ। আর এখন হাটে দিয়ে আমরা মহিষ নিয়ে যাব।
হ্যাঁ, আজকে আছে।
তাহা, তোমাকে দেখে আমরা হাটে চলে গেছি, তোমার এখন কেমন লাগছে?
হ্যাঁ, এই গেঞ্জিটা কাটতে দেখা নাকি সুন্দর লাগে তোমার আগে।
অনেক।
তোমার দেখা যাইতেছে কিন্তু লাইক সিরিয়াসলি কেডাই পানি খায়। Ouch. স্কুলে যাই নাই। দেখ হাই ও হাই।
এখন রাত্রের বাজে প্রায় সাড়ে বারোটা, আর আমরা মহিষ নিয়ে বের হয়েছি, খুদে বাড়ির ভিতরে হাঁটাচ্ছি, খুব মজা লাগছে।
আমার অনেক
আমার সুঠাম দেহের মহিষ। আর রাতের এই পর্যায়ে এখন বাজে রাত দেড়টা, আর এখন আমাদের মুজাসসাম, আমাদের তাহা এবং আমি, আমরা আমাদের মহিষকে, আমাদের সুঠাম দেহের মহিষকে, তাহা সুঠাম দেহের মহিষকে, আমাদের সুঠাম দেহের মহিষকে আমরা এখন রাত্রের খাবার খাওয়াচ্ছি।
সুঠাম দেহের মহিষকে
এই নিয়ে আমাদের মহিষের তিনবার রাতে খাওয়া হয়ে গেল। সবাই আমাদের মহিষের জন্য দোয়া করবেন এবং সবাই আমাদের উরুসে আমন্ত্রিত।
সবাই আমাদের উরুসে আমন্ত্রিত।
আমাদের আমন্ত্রিত।
চল।